গায়ের ওপর না মানে গন্ডারের চাপ হয়েছে কিছু এফেক্ট করছে না এরপরে তো বাড়ি থেকে আমাদের টেনে টেনে নিয়ে গিয়ে বাড়ির মধ্যে রেখে দেবে কেউ কিছু বলবে না ভয়ে এত কিছু করতে হচ্ছে না মমতা কলেজের জায়গায় কাজের জায়গায় কি বলবি বল মানে এরপরে তো বাড়ি থেকে আমাদের টেনে টেনে নিয়ে গিয়ে বা বাড়ির মধ্যে রেখে দেবে কেউ কিছু বলবে না ভয়ে বাবা আমার যদি কাজটা চলে যায় আমার ছেলে মেয়ে যদি কিছু হয় প্রতিবাদ করছে এই সবের ওই তখন একটা সবাই মিলে হয়েছিল আমিও ভিড়ে নাম ইয়ে আবার সব মিটে গেছে এই এই

আপনার পুলিশ আপনার ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা কোনো কিছুই তো কাজ করছে না আপনি কোন লোকে রাজ্য চালাচ্ছে নিজের বড় বড় ছবি অক্সফোর্ডের মাথা এটা কাছে সেইটা ক্যারি হচ্ছে দেখা থেকে মানুষের সহানুভূতির নেই আপনি যে মহিলা আপনি বোঝেন না রেপ কি আপনার দলের লোক বলছে কেন মেয়েই রাত্রিবেলা কেটেছিল একটা বন্ধু যদি একটা বন্ধুকে রেপ করে তাহলে আমরা কি করব আপনি মহিলা আপনি এদেরকে কাম ধরে বার করে দিন না

ইন্টারন্যাশনাল পৃথিবী জুড়ে কারণ ওটা কেন্দ্রের সাথে শর্ট ছিল না রাজ্য আর কেন্দ্র সাত করে এটাকে থাকিয়ে দিয়েছে জানেন এই মানুষের এখানে একটা পিকে উঠছে আস্তে আস্তে টায়ার্ড হয়ে যাবে কমে যাবে আন্দোলন আন্দোলন নিজেদের কাছে ব্যস্ত হয়ে যাবে কতদিন আর তারা অবস্থান করবে আর লড়াই করবে সুতরাং তারা এই টাইমটা কিনছিল তারা পলিটিশিয়ান তারা শুরুট তারা পলিটিশিয়ান আর তার মধ্যে ভালো করে মানুষের নাচ নাচ বোঝে সুতরাং এদেরকে নিয়ে আমি আর কি বলবো আমার দুর্ভাগ্য যে ধর্ষণ আর হত্যাকাণ্ডের রাজনীতি মানছি না তামিলনাথ থেকে ল কলেজ এই নারী ধর্ষণ হত্যাকাণ্ড মানছি না